Hello guys, welcome or welcome back to my channel. This is me Srijita. তো আজকে আমি ভেবেছি কলকাতার তিনটে ফেমাস ঠাকুর দেখতে যাব, রাজডাঙ্গা নবোদয় সংঘ, চক্রবেড়িয়া সার্বজনীন আর মুদিয়ালি ক্লাব। দেখা যাক কীরকম বানিয়েছে ঠাকুরগুলো।
এখন আমি দক্ষিণ কলকাতার one of the most unique প্যান্ডেলে চলে এসেছি, রাজডাঙ্গা নবোদয়ের সঙ্গে। তো এখানকার বাইরের স্ট্রাকচারটা কিছুটা রাস্টেড মেটাল দিয়ে বানানোর চেষ্টা করেছিল। তো দেখা যাক ভেতরের জিনিসটা কি। এখানের থিম হচ্ছে প্রশ্ন। আমি ভেতরে গিয়ে দেখলাম ওপরে কিছু মুভেবল অবজেক্ট দিয়ে বানানোর চেষ্টা করেছে, আর মাঝখানে একটা শিবলিঙ্গের পাথরের স্ট্রাকচার দিয়েছে। আর গোটা লাইটিংটা ভীষণ ইউনিক, ভীষণ সুন্দর। এমআরআই প্লেট আর বা এক্স রে প্লেট দিয়ে মুভেবল কিছু লাইটিং করেছিল। আর ভেতরে দেখতে পাচ্ছ জায়গাটার অ্যাম্বিয়েন্সটা, সাউন্ড এবং প্রত্যেকটা জিনিসের কম্বিনেশন একে অপরের সাথে খুব তাল মিলছে। এবং এখানে দেখতে পাচ্ছ দুজন ব্যক্তি জলের মতো একটা বড় পাত্রে নিয়ে সেটাকে মুভ করছে। তো এখানকার থিম বেসিক্যালি প্রশ্ন। এরপর ঠাকুরটা দেখা যাক। ঠাকুরটা ভীষণ সুন্দর একটা রাস্টেড মেটাল লুক দিচ্ছে। আমার ওভারঅল এই মণ্ডপটা ভীষণ ভালো লেগেছে। আমি বলবো সবাইকে একবার না একবার এই প্যান্ডেলে এক ভিজিট করা উচিত। ওভারঅল জিনিসটা ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক লেগেছে আমার। তারপর ঘুরতে ঘুরতে অনেক গরম লাগছিল, তাই জন্য একটা লাস্সির দোকানে দাঁড়িয়ে লাস্সি নিয়ে নিচ্ছিলাম। চলো এবার গলা ঠান্ডা করে আরেকটা নতুন প্যান্ডেলের দিকে এগোনো যাক।
এখন আমরা চক্রবেড়িয়াতে যাচ্ছি। এত জ্যাম, আর এখানে কোনো বাস ঢুকতে দিচ্ছে না। মাঝখানে 150 কিলোর লাইন দেখে তো পাগল হয়ে গেলাম। মিনিমাম 2 কিলোমিটার তো লাইন হবে। তো দেখা যাক ওইখানে কিরকম লাইন আছে। চলো।
এরপর অনেকটা জ্যাম পেরিয়ে ফাইনালি আমরা চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসবে পৌঁছে গেছিলাম। এখানে একটু লাইন দিতে হয়েছিল। তো দেখা যাক ভেতরটা কীরকম বানিয়েছে। বাইরের স্ট্রাকচারটা ভীষণ সুন্দর বানিয়েছিল, আমার পার্সোনালি পছন্দ হয়েছে। তো এখানে আমি বেসিক্যালি সোশ্যাল মিডিয়ার প্রচণ্ড হাইপ দেখে গেছিলাম যে এখানে জীবন্ত মা দুর্গা দেখা যাবে। তো আমি গিয়ে সত্যি অবাক, এখানে একটা ভীষণ ইউনিক কনসেপ্ট বানানো হয়েছে যে এইভাবে যে কোনো জ্যান্ত মানুষকে একটা এত সুন্দর প্রেজেন্ট করা যায়, আমি ভাবতে পারিনি। এখানকার ওভারঅল থিমটা আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। তোমরা দেখতে পাবে যে এখানে সব কিছু কতটা সুন্দরভাবে বানানো হয়েছে। আর হঠাৎ করে আমরা যখন গেলাম তখন দেখলাম ঢাক বাজছিল। তো আমার তো খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা দেখে। আমি সবাইকে বলবো এই প্যান্ডেলটা অবশ্যই ভিজিট করা উচিত। আমরা এরপর চলে গেছিলাম মুদিয়ালি ক্লাবে। তো এখানে ভীষণ সুন্দর একটা মুভেবল প্যান্ডেল বানিয়েছিল, আর মায়ের মূর্তিটা একদম সাবেকি রাকেশ সাজের মূর্তি, আমার খুব ভালো লেগেছে। চলো।
So tata guys, thanks for watching my video. Please subscribe my channel R like, share, comment করতে ভুলবে না। বাই।